গান কই বাজে রে?
রাইয়ান বেটে। মামা হোয়াটসঅ্যাপ চালাই না, চালাই।
আজকে তো স্যার আইতেছে নাই, কি করবো?
কি রে সারাই নে আজকে? আর বেটা তো টেনশন হচ্ছে কি, আমি আছি না, আমি আজকে ক্লাসটা নেব। আহ স্যার আপনি কেন হেজেন মানে?
আজকে মুজা হবে।
আরে বাচ্চারা, এই যে বোতল জুস জুস উল্টা পাল্টা কিছু ভাবো কেন? হ্যাঁ
ও স্যার, আমি মতো করেছিলাম অন্য কিছু করতেছেন। তুই যা। বিচি বাবলু প্রভু গান্ডা।
বাচ্চারা শোনো, আমরা আজকে টিকটক নিয়ে পড়বো, ঠিক আছে? টিকটক হচ্ছে আমাদের জীবন অনেক গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। যেমন আমি সফল টিকটকার হয়েছি, তেমন তোমরাও হবে। বাবা বাবলু, তুমি এইভাবে শুয়ে আছো কেন? উঠো।
স্যার পুটলা আছে স্যার আপনার কাছে? স্যার
এইসব কি বলো? হ্যাঁ, তোমার কিন্তু ক্লাস থেকে বাইর করে দিব।
স্যার মুড়ির পুটলা স্যার।
ও মুড়ির পোটলা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঠিক। বাবা হীরা, তুমি এইভাবে বসে আছো কেন বাবা?
স্যার আপনারটা তো কালা কে? মানে চুল চুল।
মানে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাবা রাইয়ান, বাবা উঠে দাঁড়াও।
স্যার ক্রেটিন আছে?
মানে?
আরে স্যার বডি বডি।
ওর লগে কত কয়ে লাভ নেই, হয়তো সারাদিন গেমই খেলবো, ওরও কিছু কইতাম না।
আরে বন্ধু চাপে বন্ধু, আয় ওয়াশরুমে গিয়ে একটু কিছু কার্যকলাপ করে আয়। কি করবি? আয় তুই দিস মজা পাবি। মামা আমার একটা টিকটক বানাইতে হবে, একটু সাহায্য কর। আচ্ছা ভাই, আমার একটা টিকটক বানাই দেন তো।
টিকটক? আচ্ছা দেন।
এমন
আজকে মুজা হবে।
এ
কয়টা কয়টা বলার রে?
কয়টা ফলোয়ার? হ্যাঁ, কয়টা ফলোয়ার?
দাঁড়া দাঁড়া, কিছু কই না, তুই দাঁড়া।
কয়টা কয়টা ফলোয়ার তো?
দাঁড়া বেটা, কয়টা বলার?
আঠারোটা ফলোয়ার। আর বন্ধু চিপাই একটু কথা আছে। আর
তুই যে চিপায় যাবি কবে জানি চিপাই যায় মাইরা আইলাম।
আর বেটা আয় তো বেটা, উল্টা পাল্টা ভাবছ না। মামা একটা মোবাইল কিনা লাগতো রে, ভিডিওর কোয়ালিটি তো ভালো হইতাছে না। কি করবি?
ঠিক কথা কইছস, আমার তো একটা বুদ্ধি আছে,
কি বুদ্ধি রে?
আয়।
আচ্ছা আচ্ছা, কোন দিকে এদিকে?
এটা তোর বুদ্ধি চাই।
কি সুন্দর।
আল্লাহ রে, খাপাই দিতাম পাই না রে।
ফোন করলে কই?
হ্যাঁ, কি রে ফোন কই? আরে কি রে ফোন কই?
কি রে?
আহা, নানি কত সুন্দর বেইমান করে রে, বেইমানের জন্য নানি সেরা রে। এই ভিডিওটা সাইরা দে, দেখবি একটু পরে ভাইরাল হয়ে যাবো। This number one ছাত্রী টিকটকার হোক। চল,
এটা তো করাইছে ভাই, শেয়ার করে দি।
মানুষ মানেই ব্র্যান্ড।
হিরে হীরা, তোর পরীক্ষার কি অবস্থা?
আব্বা এবারও ফেল করছে।
তোর টিকটক আমি বাইর করবো আজকে, তুই সব জায়গায় ফেল করস, ফোন আর পাবি না, যা। তুই আমার নাম মান সম্মান পুরা ডুবাই লাইছস। তোর কি হয়েছে বাবা?
এই হীরা, তুই ভাইরাল হয়ে গেছ।
হীরা বাবা।
আব্বা।